একটা কাঁচামরিচ, এক কাপ টক দই, কিছু চিনি। এখানে আম আছে এক কাপ পরিমাণ। আমটা পাকা আম, আমি পোড়া পোড়া দিয়ে নিয়েছি, আমটা পুড়িয়ে নিয়েছি। এবার সবগুলো আমি একসাথে দিয়ে জুস, আমের জুস, পোড়া আমের জুস বানাবার চেষ্টা করব। দেখি তো কেমন লাগে। প্রথমে আমি আমটা দিলাম, এবার একটা কাঁচামরিচ, এবার টক দইটা দিয়ে দিলাম। ভালো করে ব্যালেন্স করলাম। এরপর এক মগ পরিমাণ পানি দিলাম, চিনি দিচ্ছি পরিমাণ মতো। অ্যাকচুয়ালি আমি জানি না এটা কি হবে, আদৌ কোনো টেস্টি জুস হবে কি না আমার জানা নেই। দু চামচ পরিমাণে চিনি দিলাম, দেখি। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি কাঁচামরিচটা দিয়েছি তাই চিন্তা করলাম কিছুটা লবণ দেওয়ার প্রয়োজন। আমি জানি না টেস্টটা কেমন হবে। পাকা আম আমি পুড়িয়ে নিয়েছি, এরপর ওই আম ব্যালেন্স করে ওই ওইটা থেকে আপনার জুস বানানোটা এর আগে কখনো খাইনি। Let's try. আমার ম্যাঙ্গো জুস রেডি, এখন চেখে দেখার পালা। এর মধ্যে আমি একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেব।
খারাপ না, মোটামুটি টেস্টি বলা চলে, আবার অতটা টেস্টিও বলা যায় না। যাই হোক, সবাইকে ধন্যবাদ।